যখন তোমাদের সামনে শাবান মাসের 15তম রজনী হাজির হয়, তখন তোমরা সেই রাত্রটি জাগ্রত থেকে কাটাও। কে আসো ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها، فإن الله ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا فيقول: ألا من مستغفر فأغفر له، ألا مسترزق فأرزقه، ألا مبتلى فأعافيه، ألا كذا ألا كذا حتى يطلع الفجر. যখন তোমাদের সামনে শাবান মাসের 15তম রজনী হাজির হয়, তখন তোমরা সেই রাত্রটি জাগ্রত থেকে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কারণ এই দিন সূর্যাস্তের পরক্ষণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আকাশে নূরের তাজাল্লির বিচ্ছুরণ করান এবং স্বয়ং ঘোষণা করেন, কে আসো ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করে দিব। কে আসো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক প্রদান করব। কে আসো বিপদগ্রস্ত, আমি তাকে বিপদ মুক্ত করে দিব। এভাবে অন্যান্য বিষয়ে প্রার্থনার জন্য আহ্বান করেন, এমনকি ফজর পর্যন্ত এইভাবে আহ্বান করতে থাকেন। এ হাদিসটি মিশকাত শরীফের 291 নম্বর পৃষ্ঠায় এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিসের মর্মবাণী বুঝবার এবং আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।